আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আপডেটটি গুচ্ছভুক্ত ২০টি বিশ্ববিদ্যালয়ের প্রবেশপত্র ডাউনলোড শুরু হয়ে গেছে। তো এই প্রবেশপত্র আগামী ২৫ তারিখ পর্যন্ত হচ্ছে ডাউনলোড করা যাবে এবং হচ্ছে আপনাদের সিট প্ল্যান হচ্ছে পরীক্ষার ২ দিন আগে প্রকাশিত করবে। তো এখান থেকে হচ্ছে ওয়েবসাইটে আসবো, ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে খুব সহজে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো ওয়েবসাইটে আসার পর স্টুডেন্ট লগ ইনে ক্লিক দেবেন, এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে হচ্ছে লগ ইনে ক্লিক করবেন। যারা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড ভুলে গেছেন তারা হচ্ছে recover applicant ID and পাসওয়ার্ডে ক্লিক দেবেন। এখান থেকে হচ্ছে আপনার HSC roll, HSC board, HSC পাশের ইয়ার দিয়ে তারপর সাবমিটে ক্লিক দিলে ১ থেকে ৫ মিনিটের মধ্যেই হচ্ছে আপনার পাসওয়ার্ডটি রিকভার হয়ে যায়। অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর হচ্ছে লগ ইনে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার ইউনিট তথ্যগুলো দেখতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে দেখতে পারবেন যে হচ্ছে এক্সাম হলে এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, Administration building, Jamalpur science and technology university, Jamalpur, আপনার যে সেন্টার সেই সেন্টার এখানে দেওয়া থাকবে এবং হচ্ছে অ্যাডমিট কার্ডেও কিন্তু দেওয়া থাকবে। এই যে ডাউনলোড অ্যাডমিট কার্ড, এখানে হচ্ছে আপনারা ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে এখানে দেখতে, তো এখান থেকে দেখতে পারবেন যে হচ্ছে আপনার এক্সাম সেন্টারটি হচ্ছে দেওয়া রয়েছে এবং বিল্ডিং, ওই বিল্ডিংয়ের কত নম্বর রুমে সেটি হচ্ছে আপনারা পরীক্ষার ২ দিন আগে দেখতে পারবেন, অথবা হচ্ছে এখানে কিন্তু বলে দিছে অ্যাভেলেবেল হবে, অর্থাৎ ১ তারিখে কিন্তু অ্যাভেলেবেল হবে, সেটি এখানে বলে দিছে। তো প্রত্যেকটি পরীক্ষারই এ, বি, সি এই তিনটি ইউনিটের যেদিন পরীক্ষা হবে তার ২ দিন আগে কিন্তু হচ্ছে আপনার ২ দিন অথবা ৩ দিন আগে সেই সিট প্ল্যানটি দেখতে পারবেন, বা অর্থাৎ রুম নাম্বার দেখতে পারবেন। তো এই ছিল আজকের আপডেটটি। এখান থেকে হচ্ছে নির্দেশনাবলীগুলো দেওয়া রয়েছে, ঠিক আছে, নির্দেশনাবলীগুলো দেখে নেবেন। যাদের সেলফি রিজেক্ট আছে তারা হচ্ছে পুনরায় সেলফি আপলোড করবে এবং গুচ্ছ সংক্রান্ত যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।